দিয়েছে, দিয়ে আরেকজনের সাথে লিভিং করেছে। এবার যদি ওর মনে হয় যে ও বেটার চান্স পেয়েছে, আমি কিন্তু বলছি না, এই সন্দীপের বিষয়টা বলছি না, তো আমি ইন জেনারেল বলছি, যদি কোনো মেয়ে একজন তাকে তার বরের সাথে না পোষায়, সে ছেড়ে আরেকজনের সাথে থাকতে পারে, তার সাথে না পোষায় আবার আরেকজনের সাথে থাকতে পারে। চিন্তা করে দেখুন, এই জিনিসটা কিন্তু আমি টিনের ক্ষেত্রেও বলেছিলাম যে তোমার যদি না পোষায় বরকে ডিভোর্স দাও, দিয়ে তুমি একজনের সাথে থাকো, তার সাথে না পোষায় আবার আরেকজনের সাথে থাকো, কিন্তু একই সাথে দুজনকে ঝুলিয়ে রেখো না। তো সেক্ষেত্রে এই ছেলেটি ওর ওপর আরোপ যে দিচ্ছে, বলছে যে তুই আমাকে ব্লক করেছিস আর ওর সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেছিস, একবারও বলেনি যে তুই ওর সাথে শুয়েছিস। কথা একজনের সাথে একজন হোয়াটসঅ্যাপে বললে কি অন্যায় আছে? আমি তো এটা আগেও বলেছি, এখনো বলেছি, বলছি আর পরেও বলবো। সন্দীপের এখন কারেন্ট যে স্ট্যাটাস, ও একজনের সাথে গল্প কেন, 10 জনের সাথে গল্প করতে পারে, ঘুরতে পারে, বেড়াতে পারে, সমস্ত কিছু করতে পারে, শুধুমাত্র পারে না বিয়ে করতে। সন্দীপ চাইলে এখন একজন কেন 10 জনের সাথে ঘুরতে পারে, বেড়াতে পারে, গল্প করতে পারে, রেস্টুরেন্টে খেতে পারে, সব কিছু করতে পারে, শুধুমাত্র বিয়ে করতে পারে না। বিয়েটা করতে পারে না যতক্ষণ না ওর ডিভোর্স হচ্ছে, বাদ বাকি তো করতেই পারে। ওর বউ নেই, ও তো বউকে ঠকিয়ে কিছু করছে না।
A few moments later.
सज धज के मैं जरा बन ठन के बान चलाऊंगी नैनन के, आईना जरा निहार लूं, মুখে ভালো করে चून लगा लूं, मैं तो सज गई रे बेचू के लिए, मैं तो सज गई रे बेचू के लिए।
A few inches later.
Hi, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যেটা দেখালাম সেটার জন্য কি আর নতুন করে কিছু বলতে হবে? কিছু কথা বলতে হবে, সেটা পরে বলছি। কিন্তু তাছাড়াও যা দেখলেন, হ্যাঁ সত্যি কথা বলতে কিছু মানুষের ভিডিও আমার কাছে এখন মানে তাদের যা ইমেজ, সত্যি কথা বলতে সার্কাসের যে রিটায়ার্ড বান্দারগুলো হয় সেগুলোর, যেগুলো আর কোনো কাজ থাকে না। একটা সময় রং চং মাখতো, মেখে অনেক বেশি শো করতো, কিন্তু এখন আর শো করা হয় না, কিন্তু তাও তাকে ওই স্বভাবজনিতভাবেই মুখে রং মাখতে হয়, মেখে, যাতে আর কি অন্যদেরকে ভুল বোঝাতে পারে, সেরকম কিছু কথা বলতে বসতে হয়, তার জন্য রং চং মেখেই বসতে হয়। সেই একজনেরই কথা আজকে বলবো, নাম আমি কারোর নেব না, ঠিক আছে, নাম নেব না। তো সেই ভিডিও আমি দেখেছি, শুধুমাত্র আমার ভালোবাসার মানুষ আমাকে মানে বলেছে যে প্লিজ তুমি দেখো কি বলছে, কিছু কথা বলো, তো সেই নিয়ে বলবো। তো কে বলছে কি বলছে সেটা বড় কথা না, আমার কথা আমি যেটা বলেছি তার জন্য মানুষ কি মানে মানুষের কাছে কোনো ভুল বার্তা পৌঁছেছে কিনা সেটা আমি বলি। তো সবার আগে ভিডিও শুরুতে দেখলেন একটা অংশ, আমি আবার দেখালাম আমারই বলা কথা। তো সেখানে আমি কি বলেছি, আমি বলেছি যে সন্দীপ এখন চাইলে সব কিছু করতে পারে, শুধু বিয়ে করতে পারে না। জায়গাটা দেখুন, সেখানে আবার একটা কাট আছে, তো যাতে মানুষের কাছে ভুল বার্তা না পৌঁছায় সেই জন্য আমি আবার কি বলে দিয়েছি যে মানুষ ও কারোর সাথে মেসেজে কথা বলতে পারে, ও রেস্টুরেন্টে খেতে পারে, কোনো পাবলিক প্লেসে, মানে রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট এগুলো তো সব পাবলিক প্লেস, তো সে বলতেই পারে, এটা বলেছি যাতে মানুষের কাছে এই বার্তাটা না যায় যে ঘপাঘপ করতে পারি, ইন্টু কুলুকুলু করতে পারে, এই কথাগুলো যাতে না যায়। তো সেই জন্যই আমি এই জায়গাটা কিন্তু মানে উল্লেখ করে দিয়েছি যে ঠিক কি কি করতে পারে, কতটা বাউন্ডারি, ঠিক আছে। কিন্তু তাও যেহেতু আমি বলেছি যে সন্দীপ সবকিছু করতে পারে, ব্যাস চলো এটাকে ধরো, তাহলে যে ডিভোর্স না দিয়েও বিবাহিত অবস্থায় যা যা করছে সেটার সাথে এটাকে চলো মিলিয়ে জাস্টিফাই করে দিই। আমি কি বলেছি? করতে পারে। সন্দীপ কি আদৌ করছে? বক্তব্য সেটা যে যদি এই জিনিসটা ও করতো তাহলে আমি বলতাম, সেটাকে জাস্টিফাই করতাম যে সন্দীপ সমস্ত যেগুলো করেছে হ্যাঁ ওটা ও করতে পারে, তাহলে কথা হতো। কিন্তু আমি কি বলেছি যে ও চাইলে করতে পারে, সেখানে বাধা নেই। কোনো মানুষের সাথে কোনো মানুষ একটা পাবলিক প্লেসে, রেস্টুরেন্টে বা ওপেন জায়গায় দেখাও করতে পারে, কথাও বলতে পারে, মেসেজে কথাও বলতে পারে, তাতে কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু একজন যে সেগুলোর থেকে অনেক কিছু ছাপিয়ে গিয়ে করেছে, সেইটার সাথে এটা কিভাবে মিলিয়ে দেওয়া যায়? তো সেক্ষেত্রেও তো বক্তব্য একটাই ছিল আমার, যে ডিভোর্সটা নিয়ে সব কিছু করতে পারে, সেও সব কিছু করতে পারে, তার অধিকার আছে, কিন্তু সে সেটা করছে না। সে করছে কি, আমি ডিভোর্স দেবো না, অথচ ডিভোর্স না দিয়ে আমি একজনের বউ হয়ে অন্যান্য জায়গায় যা যা মজা মস্তি ফুর্তি ফার্তা করার সমস্ত কিছু করব। তো এই যে কথাটা, আমার কথাটা বললো যে আমি বলেছি যে করতে পারে, সন্দীপের জীবনটা আমি রঙিন করতে চাইছি, তো রঙিন কেন বলবো না? ও কি মানে ও এমন কি কাজ করেছে? ওকে কি সন্ন্যাস নিতে হবে, না ও কি বিধবা? ওর মানে দোষটা কি আছে? ওর বউ ওর ওপর চিট করেছে, পরকীয়া করেছে, করে সে তার নিজের সুখের জন্য ছেড়ে চলে গেছে, তার মধ্যে ওর কোনো হাত ছিল না। হ্যাঁ, এদের বক্তব্য হচ্ছে যে ও এটাতে কোনো আপত্তি করতে পারতো না, না করে চুপচাপ সেটাকে মেনে নিয়ে সে কি করতে পারতো, সংসার করতে পারতো, ধামাচাপা দিয়ে সংসার করতে পারতো। তাহলে আজকে এই যে যেই ছেলেটিকে ওরা হাইলাইট করছে সবাই, ছেলেটিকে যে হাইলাইট করছে যে তার 8 বছরের প্রেমিকার সম্পর্কে বলছে যে সে নাকি অন্য কোথাও চলে গেছে, অন্যের সাথে সম্পর্ক করছে, ওকে ছেড়ে দিচ্ছে, তো সেও তো ব্যাপারটা চেপে যেতে পারতো, তাই না? চেপে যেতে পারতো না? যদিও এখানে ব্যাপারটা চাপাচাপির কোনো ব্যাপার নয়, বিষয়টা পুরোটাই একটা got up set up case. আমি এর আগেও ভিডিওর মধ্যে বুঝিয়ে দিয়েছি, আবারও ভালো করে বুঝিয়ে দেবো আপনাদের, যেটা আগের থেকে প্রি প্ল্যান। 14 তারিখে বিশাল পার্টি হবে। 14 তারিখ কি না চিলড্রেন্স ডে, এই দিনটাকেই বেছে নিয়েছে কে? অবশ্যই অনেক দূরে বসে যে পিপিপ পিপিপ করে হর্ন দিচ্ছে সেই বলে দিয়েছে 14 তারিখের জন্য রেডি হও তোমরা, বিশাল কিছু হতে চলেছে, সেটিং করেছি একটা। তো এই দালাল থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ ভিডিওর মধ্যে কি বলছে যে ওই ছেলেটা এই মেয়েটির একটা যে অ্যাকাউন্ট আছে সেটাকে হ্যান্ডেল করছে, আর সেই মেয়েটির ফোনটাও তার কাছে রয়েছে। তাহলে এই যে সন্দীপের চরিত্রের ওপর কালিমা দেওয়া হচ্ছে, সেইটা এই চরিত্রের ওপর কালিমা কে দিতে পারে? যে মেয়ের সাথে অন্যায় হয়েছে সেই শুধু একমাত্র সামনের জনকে তার উপর আর কি কোনো রকম কোনো আরোপ দিতে পারে যে এই ছেলেটি আমার সাথে কোনো ভুল কাজ করেছে, বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে বা অন্য যে কোনো কিছু, আমার সাথে প্রেম করেছে, আমার ইমোশন নিয়ে খেলেছে, এগুলো বলতে পারে। কিন্তু কোনো মেয়ে কি সন্দীপের উপর আঙুল তুলছে? তুলেছে কি? এই যে ধরুন আসানসোল বালির কথা, আজকে দালাল বলছে আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে, সমস্ত প্রমাণ রয়েছে, রয়ে থাক প্রমাণ। কিন্তু যখন এই আসানসোল বালির প্রশ্নটা উঠলো, ওই আসানসোল বালি কি গেল থানায় গিয়ে সন্দীপের নামে রিপোর্ট করেছে যে সন্দীপ ওর সাথে কোনো অন্যায় করেছে? করেছে কি? ও শুধু বলেছে যে ওর যে সব ছবি ফটো এগুলো সব রিভিল করে দেওয়া হচ্ছে, তার জন্য আমি যতদূর জানি ও একটা কেস করেছে। ও কি সন্দীপের ওপর কোনো আরোপ দিয়েছে? তাহলে ও দিচ্ছে না সন্দীপের ওপর আরোপ, কিন্তু এরা মানে এই টিনের যে টিমরা আছে তারা সন্দীপের ওপর আরোপ দিচ্ছে। এই আরোপটার ভিত্তি কি? আমি তো জানি কোনো মেয়ে যার সাথে কোনো পুরুষ কোনো খারাপ কাজ করে থাকে, তো সেই মেয়েটি আরোপ দিলে সেটা আমরা তখন সন্দীপের ওপর আঙুল তুলবো যে এই দেখো এই মেয়েটির সাথে কত খারাপ করেছে। আসানসোল বালিও কিন্তু সন্দীপের ওপর একবারও কোনো আঙুল তোলেনি, আঙুল তোলেনি। সামনে কোনো জায়গায় এসে কখনো কোনো স্টেটমেন্ট দিয়েছে সন্দীপের বিরুদ্ধে? ফেসবুকে বলুন, ইউটিউবে বলুন, কোনো জায়গায় দিয়েছে? দেয়নি। এই আসানসোল বালির সাথে আলাপ সবাই আমরা মেনে নিয়েছি, কারণ জায়গা মতো থেকে এসছে, সীমাও সেটা মেনেছে, আমি তো অনেক দূরে থাকি, সীমাও মেনেছে, তাই জন্য মেনেছি। তো সেখানে আমরা মেনেছি কি যে ও একজনের সাথে আলাপ হয়েছে থ্রু ফেসবুক, তার সাথে কথা বলেছে, ভালো লেগেছে, গেছে, দেখা করেছে, ব্যাস গল্প শেষ। তারপর জিনিসটা আর ওয়ার্কআউট করেনি জিনিসটা, সেজন্য গল্প শেষ। তো সেক্ষেত্রে তারপর যেই মেয়েটির সাথে সন্দীপ আর সম্পর্ক রাখতে চায়নি, তার মানে সব বিষয়টা জানার পর যেরকম যা যা ওর সম্পর্কে বলেছিল হয়তো কিছু মিল অমিল পেয়েছে, সেই জন্য কি করেছে, সম্পর্ক রাখতে চায়নি। তখনই সেই মেয়েটা কি করেছে, সন্দীপের ওপর কাদা ছোড়ার জন্য এই টিন আর তার টিম, মানে বিশেষ করে এই দালাল যে কিনা সন্দীপকে নিয়ে উঠতে বসতে শুধু ভুলভাল ভিডিও বানায়, তার কাছে তথ্য তুলে দিয়েছে যে তুমি এগুলো লোককে জানিয়ে দাও যে ও আমার সাথে এই এই করেছে। কিন্তু ও কি কোনো দিনও কোনো পুলিশ কমপ্লেন করেছে? এগুলো দিয়ে কি কোনো রকমভাবে বিচার হয়? এই যে মেয়েটি কথাটা বলছে, ও যদি সত্যি যা যা দালাল বলছে সব যদি ওর সাথে সত্যি হতো, ও তাহলে থানায় যেত, থানায় গিয়ে বলতো যে জানেন এইরকম একজন এ আমার সাথে দেখুন এইরকম সম্পর্ক করেছে, এই দেখুন আমার সাথে এই এই চ্যাট করেছে, আজ আমাকে আর চিনতে পারছে না, আজ আমার সাথে সম্পর্ক রাখছে না, তাহলে হবে গিয়ে কথা। এই যে মেয়েটি যাকে নিয়ে এখনো উলুস্থুল কাণ্ড হচ্ছে, সেই মেয়েটি কোথায় আছে না আছে সেটা তার ওই ছেলেটি আর মেয়েটির মধ্যে ব্যাপার। শুধুমাত্র সে নেই মানে বোঝানোর জন্য সে নানান রকমের স্ট্যাটাস দিচ্ছে, যে তুমি ফিরে এসো, তুমি চলে এসো, বলা যায় না। এগুলো সমস্ত যা খেলা, এর মধ্যে যা টাকা পয়সা ইনভলভ রয়েছে, তাতে পাশাপাশি দুজনে বসেই হয়তো এইগুলো দিচ্ছে শুধুমাত্র সন্দীপকে ফাঁসানোর জন্য, যাতে এইগুলো বলে বলে দেখিয়ে দেখিয়ে সন্দীপের ক্যারেক্টারটাকে মেলাইন করা যায়, সন্দীপের ইমেজটাকে মেলাইন করা যায়। ওই মেয়েটি কি সামনে এসে বলেছে যে সন্দীপ আমার সাথে খারাপ করেছে, সন্দীপ আমার সাথে খারাপ করছে? যদি মেয়েটি এসে বলে তাহলে তো আমরা বুঝবো।
সেখানে নয়। আজকে এই মেয়েটির সাথে এই ছেলেটির হয়তো সম্পর্ক ও রাখতে চাইছে না, কোনো রকমভাবে রাখতে চাইছে না, সেই জন্য অনেক রকম কারণ হতে পারে না, বিভিন্ন রকম কারণে ছেলেটির সাথে ও আর সম্পর্ক রাখতে চাইছে না। 8 বছরের সম্পর্ক হয়ে গেছে, যা হওয়ার হয়েছে। ও তো আগেও একজনকে বিয়ে করেছিল, করে একটা বাচ্চা করেছিল, তাকে ছেড়ে দিয়েছে। তো সেই বরকে যখন এর জন্য ছাড়তে পেরেছে, তাহলে একেও ছাড়বে, এটা কোনো অস্বাভাবিক বিষয় নয় তো। তো সেটাকে সন্দীপের ওপর জোরজার করে চাপানো, ওই মেয়েটি কি সন্দীপের ওপর কোনো আঙুল তুলেছে বা তার সম্পর্কে কোনো কথা বলেছে? যদি বলতো তাহলে নয় বুঝতাম, তাহলে না হয় বুঝতাম, সেরকম তো কিছু হয়নি। তাই জন্যই পুরো বোঝা যাচ্ছে যে এটা একটা এদের সোচি সমঝি প্ল্যান, আর এর মধ্যে যেভাবে এরা জড়াবে ভাবতে পারছে না, ভাবতে পারছে না। কারণ এই মেয়েটি যদি সামনে এসে দাঁড়িয়ে বলে যে সামনে যে না আমার সাথে এর তো কোনো সম্পর্ক নেই, এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই না কোনো, আমার যে বয়ফ্রেন্ড তার মাথা খারাপ হয়ে গেছে, সে একটা নেশাগ্রস্ত মানুষ, সে একটা বিকারগ্রস্ত মানুষ, আমি যার সাথেই কথা বলি আমার বয়ফ্রেন্ড মনে করে বুঝি তার সাথে আমি প্রেম করছি, তার সাথে আমি শুয়ে পড়ছি। এই কথাগুলো যদি মেয়েটা দাঁড়িয়ে এসে বলে, তখন এদের মুখ কোথায় থাকবে? আর তখন এদের এই প্রমাণগুলো কোন গাধার ঢুকবে? বলুন আমাকে একটুখানি বলুন, মেয়েটি কি কোনো রকমভাবে সন্দীপকে কোনো রকমভাবে কোনো আরোপ করেছে মেয়েটি সন্দীপের ওপর, বা কোনো মেয়ে করেছে কি? তাহলে এদের এই কথাগুলোর কি যুক্তি আছে আমাকে বলুন। তো আমাকে যেটা বলছে যে আমি বলেছি, আমি শুধু বলেছি মুখে যে ও কি করতে পারে, সন্দীপ করেনি, সেখানে কিনা এরা যার গোলামি করছে সে সমস্ত কিছু করেছে, তার বাবা স্বীকার করে নিচ্ছে, বলছে জামাইকে ডাকো, জামাইকে ডাকবে না সেখানে, তারপর ও নিজে স্বীকার করে নিচ্ছে একে ভালোবাসি। সন্দীপ কি এরকম কারোর সম্পর্কে স্বীকার করেছে যে আমি কাউকে ভালোবাসি বা কিছু স্বীকার করেছে? কোনো রকম কিছু এসছে? আসেনি। তো তারপর হচ্ছে গিয়ে এই টিন, যার সাথে আমরা দেখতে পাচ্ছি, আমি তো বলেছি মুখে যে ও চাইলে ঘুরতে বেড়াতে পারে, সেখানে 6-6টা দিন ঘুরে আসলো, কোথায় না সেই অযোধ্যা অব্দি গেল, গিয়ে ঘুরে আসলো। তো এরা যেগুলো করেছে সেগুলোকে জাস্টিফাই করেছে। আমি বলছি মুখে যে সন্দীপ চাইলে করতে পারে, করেছে বলিনি, কিন্তু করেছে বলিনি, তাও কিন্তু মানে লিমিটেশন বেঁধে দিয়েছি যে ঠিক কি কি করতে পারে। আর টিনের ক্ষেত্রেও আমি বলেছি যে টিনও করতে পারে, যদি ডিভোর্সটা দিয়ে দেয়, দিয়েও করতেই পারে। মানে যেগুলো টিন করছে, মানে একসাথে সেই মানে দিনের পর দিন রাতের পর ছড়াত ঘোরা বেড়ানো, সেগুলো ও করতে পারে। তো সেক্ষেত্রে টিনের ক্ষেত্রে এই প্রশ্নটা, মানে ও যে রাত্রি যাপনের কথা, সেটা আমরা বলিনি কিন্তু, সেটা কে বলেছে? খুদ বলেছে এই ফোকলা। আজকে যে মেয়েটি সম্পর্কে আঙুল তোলা হচ্ছে, সে কিন্তু সন্দীপের নামে কিছু বলেনি, আদৌ সে সন্দীপকে চেনে চেনে না পরের ব্যাপার, সবকিছুই এদের মস্তিষ্ক প্রসূতও হতে পারে। যে এই যে মাম্মাম, সেটা এদের মস্তিষ্ক প্রসূতও হতে পারে, এটা প্রমাণ সাপেক্ষ। কিন্তু এই ফোকলা সে কিন্তু সামনে এসে সবাইকে ইন্টারভিউ দিয়েছে যে আমি ওকে রেখে দিয়েছি, আমরা লিভ ইন করছি। তো লিভ ইন যদি করছে তো সেখানে কি রাত্রেবেলা দুজনে একসাথে কি শুধু লুডো খেলছে, আর কিছু করছে না? আর কিচ্ছু করছে না? এই যে টিনের রাত্রি যাপনের কথা, সেটা আমরা বলেছি? দিনের পর দিন ও বাপের বাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়িতে নেই, বুঝতে পারছি অন্য একটা জায়গায় আছে যেখানে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর নিজেই বলছে যে আমি বাবার বাড়িতেও নেই, আমি বাদকুল্লাতেও নেই, আমি সুদীপ্তর বাড়িতেও নেই, তাহলে আমি আছি একটা অন্য জায়গায়। তো এখানে তো পরিষ্কার যে এই যে কথাটা যে ও ওকে রেখে দিয়েছে, যেই কথাটা বলেছে দেবশ্রী দিকে, যেই কথাটা বলেছে পাপড়ি দিকে, যেই কথাটা বলেছে এই খুদ দালালের চ্যানেলে এসে, এই কবিতা চোর ফোকলা, তার কথাটা শুনেই তো আমরা বলছি যে ও বিয়ের আগেই একজনের সাথে লিভ ইন করছে। তারপর এই যে সংগ্রামপুর মন্দির থেকে যে ঘটনাটা এসছে, আরে ভাই এটা এত মিথ্যা কথা তো হতে পারে না, এত মিথ্যা কথা হতে পারে না, এত বড় কেউ বানিয়ে বলতে পারে না। আর সেটাও অবশ্যই প্রমাণ যখন যেখানে দেওয়ার ঠিক দেওয়া হবে। সেক্ষেত্রে ও টিনের সম্পর্কে আমরা কেন বলছি, যে কথাগুলো বলছি যে ও বিয়ের আগেই অন্য জায়গায় রাত্রি যাপন করছে, বা শুধু রাত্রি যাপন করছে, তার সাথে কিছুই করছে না। ওই যেই ঘোনা বাড়ির অ্যাড্রেস যেটা টিন নিজে রিভিল করলো নিজের প্রোডাক্টের মধ্যে, সেখানে দেখা যাচ্ছে যে প্রোডাক্টটা, এই যে আমার একটা প্রোডাক্ট এসছে, ভুল করে এমনভাবে দেখিয়ে দিয়েছে, ওর ভুল। এটা অ্যাকচুয়ালি ওকে দিয়ে ওপরওয়ালাই করিয়েছে, কারণ মিথ্যে এমন একটা জিনিস সেটা যতই তুমি বলো না কেন সত্যি এত উজ্জ্বল যে সে ফুঁড়ে বেরিয়ে আসে আর মিথ্যেকে চাপা দিয়ে দেয়, আর মিথ্যে সত্যি চাপা থাকলেও সে সেখান থেকে বেরিয়ে আসে। তো আমরা কি এমনি এমনি বলেছি? ও তো দেখিয়েছে মিস্টার পি সরকার তার বাড়িতে, যার বাড়ির ঠিকানা হচ্ছে ঘোনা ঘোড়া রাস, সেখানে প্রোডাক্ট এসছে, সেই প্রোডাক্টটা বলছে আমার ব্র্যান্ড প্রমোশনের প্রোডাক্ট, সেই বাড়ির মুদির দোকানে ও বসে রয়েছে, সেটা ছবি চলে এসছে। তো এগুলো কি বানিয়ে বলছি আমরা যে ওখানেও যাচ্ছে রাত যাপন করছে? কি অদ্ভুত কথাবার্তা, আমি শুধু অবাক হয়ে যাই যে এরা মানে কি, এরা কি জিনিস আসলে। নিজেরা এরকম করে তো তাই জন্যই এদের ভালো লাগে। যেগুলো টিন করছে, নিজে করছে দেখে আমরা বলছি, না হলে কি করে বলবো? এত বড় ক্ষমতা হবে বলার উইদাউট এনি এভিডেন্স? যেখানে ফ্ল্যাট ভাড়া নিল সেখানে পুরো বলে দিচ্ছে যে কে যাচ্ছে কে আসছে কে থাকছে বাড়িতে রাত্রে, সবাই বলে দিচ্ছে। বাড়িওয়ালা বলে দিল যার সাথে ভাড়া নিতে এসেছিল তাকে দেখতে কেমন, তো আমরা দেখে বুঝতে পারছি না কে। সাথে করে ওর বাবা বলছে জামাইকে ডাকো, তাহলে ওর টিন যেই জামাটা পরছে বলছে আমি কিনেছি, তার রিভিউ দিচ্ছে এই ফোকলা, তারপরেও এরা মুখ নাড়ে কি করে? আমি তো অবাক হয়ে যাই।
তো যাই হোক, এই দালালকে আর তার সহ আর যে কটা দালাল এই মিমি সাহাকে নিয়ে নাচছে, তাদের কপালে খুব দুঃখ আছে, এটুকু আমি বলে দিলাম। আমার যদি কথায় বিশ্বাস হয় তাহলে মিলিয়ে দেখে নিন, কারণ এই মেয়ে যখন দাঁড়িয়ে যদি কোথাও বলে যে আমার সম্পর্কে মিথ্যে রটানো হচ্ছে এই my village life সন্দীপকে নিয়ে, তখন কিন্তু এদের উত্তর দিতে হবে, এদের সব কটাকে উত্তর দিতে হবে যে তোরা কোন হিসাবে, কার কথায়, কার অঙ্গুলি হেলনে কি কি নিয়ে সন্দীপকে নোংরা করতে নেমেছিস। এবার সেই প্রমাণগুলো তোরা তৈরি রাখ যে তোদের এই অন্যায়, তোদের এই দোষ, এই যে বলছে বড় বড় কথা যে হ্যাঁ মুখ আর কি বন্ধ রাখবো, আর মুখ বন্ধ রাখবো, নিজে বলছে, নিজেরা বলছে যে ছেলেটির, হ্যাঁ যে ওই নিজেরা বলছে যে ওই মেয়েটির যে প্রোফাইলটা হ্যান্ডেল করছে ছেলেটা, ছেলেটা লিখছে যে আমি সন্দীপ ভিলেজ লাইফ সন্দীপকে বিয়ে করব, টাইম অনুযায়ী সব বেরিয়ে যাবে, সমস্ত বেরিয়ে যাবে। সেক্ষেত্রে ওরা এখন বলছে কেন দুটো কম্বল কিনেছে, কেন দুটো বালিশ কিনেছে। ওই মেয়েটি যখন অন্যত্র কোথাও থেকে দাঁড়িয়ে যখন বলবে যে আমি এখানে রয়েছি, আমি এখানে রয়েছি, আর যেটা আমার সম্পর্কে বলা হচ্ছে, আমাকে, আমার পরিবার আর এই সন্দীপ মিত্রর পরিবার, এদেরকে ছোট করার জন্য বলা হচ্ছে, তখন এদের মুখ কোথায় থাকবে? তখন এদের মুখ কোথায় থাকবে? তখন এরা কি বলবে? কারণ একটা ছেলের সম্পর্কে আঙুল সেই তুলতে পারে, সেই মেয়েটি তুলতে পারে যার ওপর অন্যায়টা হয়েছে। তো এই আসানসোলওয়ালি কি কোনো রকমভাবে কোনো আঙুল তুলতে পারলো? পারলো না। কারণ কথা হয়েছে, ও জানে ওর কাছে দেওয়ার মতো কিছু নেই। কথা হয়েছে, হ্যাঁ হয়তো মিষ্টি মিষ্টি দুটো কথা বলেছে, বলতেই পারে, মিষ্টি মিষ্টি দুটো কথা বলতেই পারে, ভালো লেগেছে একসাথে কথাবার্তা বলেছে, ভালো লেগেছে বলেই না গিয়ে দেখা করতে গেছে, তো দেখা করেছে, হয়ে গেছে। এবার তারপর জোর করে কোনো সম্পর্ক তো চাপ মানে টেনে নেওয়া যায় না। আর এই মেয়েটি কি সন্দীপকে বলেছিল যে এই আসানসোল বালির কথা, যে ও বিবাহিত, ওর একটা ছোট বাচ্চা আছে? হয়তো এই সবগুলোর জন্যই ও চেপে গেছে, সেই জন্য সন্দীপকে কিছু করতে পারবে না বলেই কি করছে না বদনাম করার চেষ্টা করেছে। লালাথে এই ধরনের মহিলাদের ওপর, যারা কিনা মানুষের সাথে বন্ধুত্ব করে, বন্ধুত্বের নাম করে দুটো মিষ্টি মিষ্টি কথা বলে, তারপর তাদের কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নেয়, তাদেরকে ফাঁসানোর চেষ্টা করে। আর এই আসানসোলওয়ালির তো, ও তো হচ্ছে গিয়ে সিরিয়াল অফেন্ডার, ও তো এর আগেও এই কাণ্ড অনেকগুলো ঘটিয়েছে, ও কোন মুখ নিয়ে যাবে? সন্দীপকেও চেষ্টা করেছিল ফাঁসানোর, পারেনি, ফাঁসাতে পারেনি, ও সরে এসছে। আর ওর কাছে এমন কিচ্ছু নেই যেগুলো দিয়ে ও সন্দীপকে সেই রকমভাবে ফাঁসাতে পারে। হয়তো কথা বলেছে, কিন্তু এমন কোনো নোংরা কথা বলেনি। দেখা করেছে, কিন্তু ওপেন পাবলিক প্লেসে দেখা করেছে, সেই মানে টেনে হিচড়ে ওকে কোনো ওইও ঝইও রুমেও নিয়ে যেতে পারেনি। একবার যদি নিয়ে যেতে পারতো তাহলে ঠিক ফাঁসি দিত, কিন্তু সন্দীপকে ফাঁসাতে পারবে না, কারণ সন্দীপ ওর ওপরে অবশ্যই বজরংবলীর আশীর্বাদ রয়েছে আর আমরা রয়েছি। সঙ্গীতা ম্যাডাম, তাছাড়াও ওর আরও যারা দিদিরা আছে, আন্টিরা আছে, মাসিরা আছে, পিসিরা রয়েছে, দাদারা রয়েছে, কাকুরা রয়েছে, তাদের সবার আশীর্বাদও রয়েছে, ও সত্যের পথে রয়েছে। সেক্ষেত্রে এই মেয়েটি কিছু বলছে না, তার এই বিকৃত বয়ফ্রেন্ড, এই বিকৃত বয়ফ্রেন্ড, এই মিমি সাহা বা পিউ যাই হোক তার নাম, সে বলছে ভিডিওর মধ্যে যে দেখো না কিছুই নয়, কিছুই নয়, ওই ইউটিউবারটার নাম নিচ্ছে, ইউটিউবারটার নাম নিচ্ছে, এরকম শুধু আমরা বলেছে শুনতে পেরেছি। আর এটুকুও তো শুনতে পেয়েছি যে মেয়েটির ফোনটা এই ছেলেটি নিয়ে নিয়েছে, আমরা তো ভিডিওর মধ্যেই শুনতে পেয়ে গেছি। তাহলে এই দালাল কি বলছে আর কি প্রমাণ হয় এটাতে যে ওদের সাথে কে ছিল কে ছিল না, সেটা এই মেয়েটাই কি করে প্রমাণ হয়? যখন কম্বল কিনতে গেছে সন্দীপরা, বলছে যে গাড়ির মধ্যে অন্য কেউ ছিল, থাকতেই পারে, আমি বলছি থাকতেই পারে, কিন্তু সেটা যে এই মেয়েটাই, এর কি প্রমাণ আছে? এর কি প্রমাণ আছে? তো এইবার যে বলছে না যে অনেক কিছু যাবে, অনেক কিছু যাবে, যাবে কাদের শুধু দেখা যাক, সময় বলবে। সন্দীপ অলরেডি একটা মানহানির মামলা করবে বলেছিল না 1 কোটি টাকার, সেটাতে ওর মানে শিক্ষা হয়নি, তো ওকে শিক্ষা যথাসময় দিতে হবে। বলছিল না যে সবাই আমার শাস্তির পেছনে পড়েছে, আমার শাস্তির পেছনে পড়েছে, ওই ছেলেটির কথা বলছে না। কি ছেলেটির কথা বলবো, আমি তো পুঙ্খানুপুঙ্খ বলে দিলাম যে এই ছেলেটি কি, যে এই ছেলেটি কি। সে তো আগেই এই মেয়েটি আগে একটা বিয়ে ছিল, সেটাকে ভাঙিয়ে নিজে একটা বউকে একজনের সংসার ভাঙিয়ে নিয়ে চলে এসেছে, তারপর 8 বছর সংসারে থেকে তিন তিনবার খালাস করিয়েছে। কেন বলতে পারিনি যে না খালাস করা যাবে না, তুমি করবেও? হ্যাঁ, কেন প্রোটেকশন নিতে পারিস না? নামার্দ, এই নামার্দ, এটা তো একটা নামার্দ যে কিনা এদের দলে এসে মানে গিয়ে ভিড়েছে। এই বক, এই মর্কট, এই গাধি, এদের দলে যেটা এখন নতুন নাম লিখিয়েছে ওই দুখেনের পর, সে হচ্ছে একটা নামার্দ। কেন রে, তোর এতই শখ যখন, তাহলে আনিস কেন যে যেটাকে খালাস করতে হয়? বেলুন জানিস না কি, অশিক্ষিত জানোয়ার, জানিস না যে বেলুনটা যদি ফুলাই তাহলে আর অন্যের পেট ফুলবে না? জানোয়ার কোথাকার। একটা ক্রিমিনাল এসছে এই ক্রিমিনালদের দলে, দেখ তোদের কি হয়, অপেক্ষা কর, বুঝতে পেরেছিস? ছিনাছাপটি করছিস, একটা মেয়েকে অন ক্যামেরা মারছিস, বোঝা যাচ্ছে দেখে, বোঝা যাচ্ছে তুই মারছিস ওকে। 8 বছর ধরে সংসার করেছে, ওর সাথে ফুর্তি করেছে, তারপর বড় বড় কথা, তাকে মারছে ধরছে, জানোয়ার কোথাকার। দেখ তোদের কি হয়। আর এই যেটা বান্দারিয়া আছে একটা রংচং মাখা বান্দারিয়া, বান্দারিয়ার তো মানে মুখের কোনো, ওকে অ্যাকচুয়ালি লোকেও দেখে না, কিন্তু কি করবো, আমার কিছু ভালোবাসার মানুষ তারা দেখে, আমি তাদেরকে হাত জোর করে বলবো বা তোমরা দেখো, নিজেদের মানসিক শান্তি যদি নষ্ট করতে হয় দেখো, আমার মানসিক শান্তি নষ্ট করো না, কারণ এদের দেখলে শরীর খারাপ লাগে, গা বমি দেয়।
গা বমি দেয়, কারণ কথার এরা ভুলভাল মানে বার করে। আমি বলেছি করতে পারে, করতে বলিনি, বলিনি যে ও করেছে বা ও করবে, কিন্তু ওরা যাদের কামরাস চাটে, সেই কামরাস চাটে, পা চাটা, পেছন চাটা, সব চাটা, সমস্ত, এমনকি তার বয়ফ্রেন্ডরা সব চেটে এরা যে লক লক করায় জিভ, তারা দেখেনি যে সমস্ত কিছু করে নিয়েছে, করে নিয়েছে। তোরা তলায় রুমাল পেতেছিস, আঁচল পেতেছিস যে এর মধ্যে করো, রসটা পড়বে, আমরা খাবো। তোদের এই অকাত, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।